হরে Krishna. তো চাতুর্মাস্য ব্রত কি আগের ভিডিওতে সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে যে কবে করতে হবে। তো চলুন ব্রত মাহাত্ম্যটি জানা যাক। গৌড়ীয় বৈষ্ণব জীবনে চাতুর্মাস্য জীবনে খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বেই সদলবলে পুরীধাম পৌঁছে যেতেন। সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে সংকীর্তন রঙ্গে তারা রথযাত্রা উদযাপন করতেন। আর রথযাত্রার পর সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্নিধানে থেকে এই চারটি মাস অতিবাহিত করতেন। চারি মাস রহিলা সবে মহাপ্রভু সঙ্গে, জগন্নাথের নানা যাত্রা দেখে মহারঙ্গে। এটি চৈতন্য চরিতামৃতে এটি বর্ণনা বা বর্ণিত করা রয়েছে। এই চারটি মাস জগন্নাথের নানা রকমের উৎসবে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে অংশগ্রহণ করতেন। এই মতো রাসযাত্রা দীপাবলি, এই মতো রাসযাত্রার দীপাবলি, উত্থান দ্বাদশী যাত্রা দেখিলা সকলি। তবে মহাপ্রভু সব ভক্তে বোলাইল, গৌড়দেশে যাহ সবে বিদায় করিল। উত্থান একাদশীর পর রাস পূর্ণিমায় চাতুর্মাস্য সমাপন পূর্বক তারা নিজ নিজ গৃহে ফিরে আসতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরু শ্রীপাদ মাধবেন্দ্র পুরী মহাশয়ও vrindavan যাবার পথে রেমুনায় গ্রীষ্মকালে চন্দনযাত্রা উৎসব প্রবর্তন করে নীলাচল প্রত্যাবর্তন করেন এবং সেখানেই চাতুর্মাস্য পালন করেন। গ্রীষ্মকাল অন্তে পুনঃ নীলাচলে গেলা, নীলাচলে চাতুর্মাস্য আনন্দে রহিলা। এটা চৈতন্য চরিতামৃতে বর্ণিত হয়ে আছে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক বছরের এই চারটি মাস বর্ষা লেগেই থাকে। এ সময়ের ভ্রমণের পক্ষে অনুকূল নয়। তাই পরিব্রাজক সন্ন্যাসীরা তাদের প্রচার পরিক্রমার বিশ্রাম দিয়ে একটি স্থান কেন্দ্র করে তারা ভজনে মনোনিবেশ করেন। অন্যদিকে এ চার মাসে প্রাকৃতিক কারণে মানুষের মাঝে রজ ও তমগুণের প্রভাব বিস্তার করে। তাই যতদূর সম্ভব বিধিনিষেধের মধ্যে থাকলে বিপত্তি অনেকটা এড়ানো সম্ভব হয়। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, যো বিনা নিয়মং মর্তে মর্ত্য ব্রতং বা জপমেব বা চতুর্মাস্য নয়ন মূর্খ জীবন্নপি মৃত হিস। চাতুর্মাস্য ব্রত অর্থাৎ যে ব্যক্তি নিয়ম, ব্রত বা জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করেন সেই ব্যক্তি অজ্ঞ বা জীবস্মৃত। শ্রী ব্রহ্মা ও নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষের পরমাগতি লাভ করার সুযোগ পাবে। যদি কোনো ব্যক্তি না এই ব্রত পালন করেন তবে তিনি জীবিত থেকেও মৃত সমান। স্কন্দ পুরাণে বলা হয়েছে, শ্রাবণে বর্জয়েত শাকং দধি ভাদ্রপদে তথা দুগ্ধম আশ্বযুজে মাসি কার্তিকে চামিষং ত্যজেত। অর্থাৎ শ্রাবণ মাসে বিভিন্ন ধরনের শাক, বিশেষ করে কলমি শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুগ্ধ বা দুধ, কার্তিক মাসে আমিষ, মাছ, মাংস, ডিম, কাঁকড়া ইত্যাদি সহ এগুলি বর্জন করতে হবে।
শ্রাবণ মাসে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ ও কার্তিকে মাসকলাই ডাল খাওয়া চলবে না। এই সময় দ্রব্যগুলো রোগ সৃষ্টি করে, মন বিক্ষিপ্ত করে। কর্মী, জ্ঞানী, যোগী ও ভক্ত প্রভৃতি সকলের মঙ্গলের জন্যই চাতুর্মাস্য ব্রত পালন করা আবশ্যক। চাতুর্মাস্য ব্রতের মাধ্যমে অনেকগুলো কর্মকার্যীয় ফল পাওয়া যায়, যেমন এই 4 মাসের লবণ বর্জনকারী, মধুর কণ্ঠস্বর, তৈল বর্জনকারী দীর্ঘায়ু সন্তান, যোগাভ্যাসী ব্রহ্মপদ, শ্রীবিষ্ণুর গীতবাদ্যকারী গন্ধর্বলোক প্রভৃতি প্রাপ্ত ইত্যাদির প্রতি গুরুত্ব দিতে চান না, অনেকেই চান না। তারা আসলে চাতুর্মাসের ভক্তি সম্বন্ধে একটা অবগত নন, তাই তারা চাতুর্মাস ব্রত পালন করেন না। এই ব্রতটি সকল আশ্রমেরই করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে 4 মাস কাল ভোগ বাসনা সংকুচিত করা। সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়। আমিষ আহার মানে মাছ মাংস আহার, তেমনই মসুর ডাল, কলাইয়ের ডাল এইসবকেও আমিষ বলা হয়, কেননা এতে প্রচুর প্রোটিন থাকে। মূল কথা হচ্ছে বর্ষার এই 4 মাসে ইন্দ্রিয় তৃপ্তিকর আহার আদি আমরা পরিত্যাগ করার অনুশীলন করব। ভারতবর্ষে বর্ষাকালের 4টি মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক। Krishna ভাবনামৃত প্রচারের জন্য এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণমান সাধুরা ভ্রমণ স্থগিত রেখে কোনো পুণ্যস্থানে অবস্থান করেন এবং এই সময় কতগুলো বিধিনিষেধ দৃঢ়তার সাথে পালন করে। এবং স্কন্দপুরাণে বলা হয়েছে যে যদি সেই সময়ে কেউ যদি অন্তত 4বার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন তাহলে বুঝতে হবে তিনি সমস্ত ব্রহ্মা ভ্রমণ করেছেন, ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা নিস্নাত সমস্ত পূর্ণতীর্থ দর্শন হয়ে যায় এবং অনায়াসে ভগবত ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়। অনেক লোক আছে যারা উন্নততর জীবন অথবা স্বর্গারোহণ করবার জন্য চান্দ্রায়ণ, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। এ সমস্ত পন্থায় বিশেষ বিশেষ বিধিনিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার করেন না অথবা কখনো গৃহ পরিত্যাগ করেন না। এভাবেই সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। সদা সর্বদা শ্রী শ্রী রাধাকৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে এবং শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে নামগুলি জপ করুন, তবে আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। এবং এই ব্রতের সংকল্প মন্ত্র এবং ব্রত চলাকালীন যে মন্ত্র পাঠ করতে হবে সেটি আগের ভিডিওতে আমি প্রদান করেছি। তো পোস্টটি অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এটি একটি স্বেচ্ছাকৃত তপস্যা, চাতুর্মাস্য ব্রত আপনার স্বেচ্ছায় করতে পারেন। চেষ্টা করবেন অবশ্যই পালন করার, যতদূর সম্ভব আপনার দ্বারা সম্ভব অবশ্যই ততদূর আপনি পালন করতে সক্ষম হওয়ার চেষ্টা করবেন। হরে Krishna হরি বল, জয় জগন্নাথ।